bangladeshcricket দল যারা এক সময় প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর ছিল, আজ তাদের পারফরম্যান্স প্রশ্নবিদ্ধ। হার যেন এখন সঙ্গী হয়ে উঠেছে। প্রায় প্রতিটি ম্যাচে পরাজয়, তাও বড় ব্যবধানে। কোথায় ভুল হচ্ছে? কেন এমন হতশ্রী দশা? ব্যাটিংয়ে ধস, শুরুতেই একাধিক উইকেট হারানো এখন যেন নিয়মে পরিণত হয়েছে। টপ অর্ডার ব্যর্থ, মিডল অর্ডার ভঙ্গুর। চাপ সামলাতে পারছে না কেউ, ফলে বড় স্কোর গড়ার সুযোগই তৈরি হচ্ছে না বলে মনে করছেন cricket বোদ্ধারা। বোলিংও কমেছে ধার, নেই পরিকল্পনার ছাপ। প্রতিপক্ষের ব্যাটাররা যেন অনায়াসেই রান তুলে নিচ্ছেন। দলের ভেতরে সমন্বয়ের ঘাটতি, ব্যাটিংয়ে দায়িত্ব জ্ঞানহীনতা, সব মিলিয়ে দল হিসেবে পারফর্ম করতে পারছে না বাংলাদেশ। আরেকটি বড় সমস্যা মানসিক চাপ। টানা হারের চাপ, সমালোচনার ঝড়, প্রত্যাশার বোঝা, সব মিলিয়ে খেলোয়াড়েরা যেন হারিয়ে ফেলেছেন আত্মবিশ্বাস। দুই যুগের বেশি সময় জাতীয় দলের সঙ্গে জড়িয়ে থাকা খালেদ মাহমুদ সুজনও মেলাতে পারছেন না অঙ্ক। কেন এমন পরিণতি? সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে সুজন বললেন, আমার দীর্ঘদিনের দেখা বলে দেয় আমরা চাপ নিতে পারি না। কঠিন চাপ সামলাতে গিয়ে উল্টো ভেঙে পড়ি। তবে এখনও সময় আছে ঘুরে দাঁড়ানোর, চাই মানসিক প্রশিক্ষণ, দরকার কৌশলগত পরিকল্পনা। একটি দল যে দেশকে গর্বিত করেছে বারবার, তারা আবারও ফিরতে পারে। দরকার শুধু পরিকল্পনা, ধৈর্য আর সাহসী নেতৃত্ব। সমালোচনা নয়, দরকার সমাধান। এই বাংলাদেশ আবার জিতবে।